আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা দিল্লি থেকে ষাট কিলোমিটার দূরে মেরঠ বলে একটা জায়গা আছে, সেখানকার একটা সত্যি ঘটনা। মেরঠে ইন্ডিয়ান আর্মির একজন কর্নেল থাকতেন, তার দুই মেয়ে আর তার স্ত্রী ছিল একজন প্রাইভেট স্কুলের প্রিন্সিপাল। কর্নেলের বড় মেয়ে কলেজে পড়াশোনা করছিল, তার নাম ছিল শিবা। শিবার জন্য তিনি একটা সুপাত্রের খোঁজ করেন। খোঁজ পান দিল্লির একজন ক্যাপ্টেনের। ক্যাপ্টেনের সঙ্গে তার বড় মেয়ে শিবার বিয়ে হয়ে যায়। বিয়ের পরে শিবা শ্বশুরবাড়ি দিল্লিতে চলে যায়। এক বছর পরে কর্নেল মারা যান। তার মারা যাওয়ার পরে তার স্ত্রী দুবাইতে একটা জামা কাপড়ের ব্যবসা শুরু করেন। স্ত্রী আর ছোট মেয়ে সেই ব্যবসাটা নিয়ে ব্যস্ত থাকতে শুরু করে। আরও এক বছর ভালোভাবেই কেটে যায়। বড় মেয়ে শিবার সাথে শিবার হাজব্যান্ডের দিল্লিতে মনোমালিন্য, ঝামেলা, ঝগড়া ইত্যাদি শুরু হয়। শিবা শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসে মেরঠে নিজের মা আর বোনের কাছে। সেখানে এসে সে থাকতে শুরু করে আর নিজের যে পড়াশোনা যেটা সে পুরো করতে পারেনি সেটাকে আবার পুরো করার জন্য সে নিজের কলেজে গিয়ে অ্যাডমিশন নিয়ে নেয়। তার ডিভোর্স হয়ে যায়। মা আর ছোট মেয়ে সবসময় ব্যবসাতেই ব্যস্ত থাকতো, বেশিরভাগ সময়টা তারা দুবাইতেই থাকতো আর বাড়িতে একা থাকতো শিবা। শিবার সাথে কলেজেরই একটা ছেলে, তার নাম ছিল সুনীল ডাকা, তার বন্ধুত্ব হয়। বন্ধুত্বর পর শুরু হয় প্রেম। এইভাবেই কাটছিল দিনগুলো। হঠাৎ করে ইউপির একজন বিশাল ব্যবসায়ী, তিনি মাংসের এক্সপোর্টার, তার একাধিক বাড়ি, গাড়ি, ফার্ম হাউস, ফ্ল্যাট ইত্যাদি ছিল। তার নাম ছিল কাজী ইজলাল কুরেশি। ইজলাল কুরেশির সাথে শিবার প্রথমে পরিচয় হয়, তারপরে বন্ধুত্ব হয়, তারপরে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা শুরু হয়। ব্যাপারগুলো সুনীল জানতে পারে। সুনীলের দুজন বন্ধু ছিল, সুধীর কুমার আর পুনিত গিরি। তো তারা তিনজনে খবরটা যখন পায়, তারা নানা রকমভাবে চেষ্টা করে শিবাকে বোঝানোর যে শিবা যেন ইজলাল কুরেশির সাথে বন্ধুত্ব না করে আর পুরনো সম্পর্কেই যেন সে থাকে। কিন্তু শিবা তাদেরকে বলে যে না, এই ধরনের কোনো ব্যাপার নয়, ইজলাল কুরেশি শুধুই তার বন্ধু, তার থেকে বেশি কিছু নয়। কিন্তু দিনকে দিন ব্যাপারটা বেড়ে যাচ্ছিল। আশেপাশে সবাই জানতে পারছিল যে ইজলাল কুরেশির সাথে শিবার একটা সম্পর্ক শুরু হয়েছে। সুনীল ব্যাপারটাকে মেনে নিতে পারছিল না। নিজের দুজন বন্ধু সুধীর আর পুনিতকে নিয়ে বারবার নানানভাবে চেষ্টা করছিল যে শিবা যেন সুনীলকে ভুলে না যায়। শিবা কিন্তু সুনীল আর ইজলাল দুজনকেই বেশ ব্যালেন্স করে চলছিল। কিন্তু একটা সময়ে তার মনে হয় যে সুনীলের সাথে সে আর সম্পর্ক রাখবে না, কারণ ইজলাল যথেষ্ট একজন পাওয়ারফুল মানুষ, তার প্রচুর টাকা পয়সা আছে। টাকা পয়সা সব জায়গায় যেমন জিতে যায়, এক্ষেত্রেও সেটাই হয়। সে ঠিক করে যে সে সুনীলকে বাদ দেবে আর সে ইজলালের সাথে নিজের সম্পর্কটা চালিয়ে যাবে। কিন্তু সুনীল কিছুতেই তার পেছন ছাড়ছিল না। তখন সে মনে মনে ঠিক করে যে সে এই ব্যাপারটা ইজলালকে জানাবে। তখন শিবা ইজলালকে বলে যে তার কলেজে একটা ছেলে, তার নাম সুনীল, সে নর্মাল কথা বলতো তার সাথে। তো সুনীল মনে মনে তাকে ভালোবাসতে শুরু করে। এখন সে নিজের দুজন বন্ধুকে নিয়ে সবসময় তাকে বিরক্ত করে, কিন্তু সে আর চাইছে না কোনোভাবেই সুনীলের সাথে কথা বলতে। ইজলালকে সে বারবার এই ব্যাপারটা বলতে শুরু করে। ইজলালেরও মনে মনে রাগ হয়। তার মনে হয় সে যে কোনোভাবেই শাস্তি দেবে সুনীলকে। সে দুজন লোককে পাঠায় যে সুনীলকে ডেকে নিয়ে এসো। তো সেই লোক দুটো গিয়ে সুনীলের সাথে কথা বলে। সুনীল, সুধীর আর পুনিত তিনজন একসঙ্গেই ছিল। তেইশ মে দু হাজার আট সন্ধেবেলা সুনীল তো চাইছিল ইজলালের সাথে কথা বলতে, ইজলালকে জানাতে যে আসলে শিবা তার প্রেমিকা। তো সুনীল আর সুনীলের দুজন বন্ধু সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। তারা সেই দুজন মানুষের সাথে ইজলালের একটা ফার্ম হাউস ছিল, যেটা মেরঠের গুদরি বাজার বলে একটা জায়গা, সেখানে ছিল। সেই ফার্ম হাউসে সুনীল আর তার দুজন বন্ধু হাজির হয়। হওয়ার পরে ইজলাল আসে। ইজলাল তাদের সাথে কথা বলে। প্রথমে সে কথায় কিন্তু বোঝাতে চেষ্টা করছিল, কিন্তু ইজলাল দেখে যে সুনীল নামের ছেলেটা কোনোভাবেই মানতে রাজি নয়। সে কিন্তু বারবার বলেই চলেছে যে শিবা তার প্রেমিকা। তো ইজলাল মনে মনে ভীষণ রেগে যায়, কিন্তু সে রাগটা দেখায় না। সে অনেক মদ খাওয়ায় তিন বন্ধুকে, নিজেও বসে বসে কিন্তু ড্রিঙ্ক করে। আর ওই ফার্ম হাউসে তার আরও দশজন সাকরেদ ছিল, তারা সবাই ড্রিঙ্ক করে। মাঝ রাত পর্যন্ত এই পর্ব চলে। আর তাদের মধ্যে আবারও কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় সেই কথা কাটাকাটি চলতেই থাকে। এমন সময় ইজলাল এতই রেগে যায় যে ইজলাল ওই তিনজনকেই ধরে মারতে শুরু করে। যখন ইজলাল মারতে শুরু করে, তার আরও দশজন যে চাকর বাকর ছিল তারাও এসে ওই তিনজনকে মারতে শুরু করে। ওই তিনজন পায়ে ধরে ক্ষমা চাইতে থাকে, তারা মারতেই থাকে। কখনো লোহার রড, কখনো ধারালো অস্ত্র, এইভাবে মার কিন্তু চলতেই থাকে। তাদের শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়, চারিদিক থেকে রক্তও পড়তে শুরু করে। তারা কিন্তু আঘাত সহ্য না করতে পেরে তিনজনেই শুয়ে পড়ে।
শেষ পর্যন্ত রাত আড়াইটের দিকে ইজলাল এতটা রেগেছিল তাদের ওপরে, সে পিস্তলটা বের করে তিনজনকেই গুলি করে। ইজলাল সমেত তার দশজন যে কাজের লোক সবাই কিন্তু নেশাগ্রস্ত। সেই কাজের লোকেরা ইজলালকে জিজ্ঞেস করে যে এই তিনটে বডিকে কি করা হবে। ইজলাল বলে, আপাতত এদেরকে নিয়ে গিয়ে আমাদের যে মেন গেট আছে ওর পাশে রেখে দাও, পরে সকাল হলে ভাববো। তো কাজের লোকরা তাই করে, বডি তিনটেকে নিয়ে গিয়ে মেন গেটের কাছে রেখে যে যার মতো ঘুমিয়ে পড়ে। সকাল হয়ে যায়, আর বাড়ির সামনে দিয়েই রাস্তা যাচ্ছে। বডি তিনটে যেহেতু গেটের পাশেই রাখা ছিল, সেই বডি থেকে রক্ত বেরোচ্ছিল, সেই রক্তগুলো দরজার বাইরে বেরিয়ে যায়। বেরিয়ে সামনেই রাস্তা ছিল, সেখানে গিয়ে জড়ো হয়। সকালবেলায় রাস্তা দিয়ে লোক চলাচল, গাড়ি চলাচল শুরু হয়ে যায়। লোকজনরা যেতে গিয়ে রক্তটা চোখ পড়ে, দেখে ইজলাল কুরেশির ফার্ম হাউসের গেট থেকে রক্তটা বেরিয়ে আসছে। সেই জায়গাটাতে বেশ কিছু লোকজন চিৎকার, চেঁচামেচি, আলোচনা ইত্যাদি শুরু করে, হইচই পড়ে যায়। এবার ইজলালের ফার্ম হাউসের দু একজনের চোখ খোলে। চোখ খুলতেই তাদের রাত্রের ব্যাপারটা মনে পড়ে, তখন কিন্তু আর নেশা নেই। তখন তারা গিয়ে ইজলালকে ওঠায়, ইজলালকে সমস্ত ব্যাপারটা জানানো হয়। ইজলাল তখন তাদেরকে অর্ডার দেয় যে চলো আমরা গাড়ির ডিকিতে ওই তিনটে বডি নিয়ে একটা নদী আছে সেখানে, সেখানে ফেলে দিয়ে আসি। তারা সঙ্গে সঙ্গে যায়, বাড়ির ভিতরে যে গাড়িটা ছিল তার মধ্যে বডি তিনটে ঢোকাতে চায়, কিন্তু বডিগুলো ঢোকানো যায় না, কারণ গাড়িটা ছোট ছিল। তখন তারা গেট খোলে। গেট খোলার পরে রাস্তাতে একটা বড় গাড়ি তাদের দাঁড়িয়েছিল। তো কাজের লোকেরা সেখানে যায়, সেখানে বড় গাড়ির ডিকি খোলা হয়, আশেপাশের লোকজন কিন্তু দাঁড়িয়ে দেখছে। সেই অবস্থাতেই তারা একটা একটা করে বডি নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই বড় গাড়ির ডিকিতে একটার পর একটা তিনটে বডিকে কোনো রকমে গুঁজে গুঁজে রেখে দেওয়া হয়, ডিকিটা বন্ধ করে দেওয়া হয়। সেই গাড়িতে ইজলাল সমেত আরও তার কাজের লোকজনরা বসে। পেছনে ইজলালের সাঙ্গপাঙ্গদের আরও দু তিনটে গাড়ি, সবাই মিলে একসাথে রীতিমতো ভিআইপি বা অন্য কোনো নেতা মন্ত্রীদের মতো সেই গাড়িটা নিয়ে পেছন পেছন আরও কয়েকটা গাড়ি নিয়ে তারা মিছিলের মতো যেতে শুরু করে। গাড়ির ওপরে আবার হেডলাইট ছিল লাল রঙের। আশেপাশের লোকজন সব দেখছিল। তারা এই কাজ যখন করছিল, রাস্তায় এনে যখন বডিগুলোকে ডিকিতে ঢোকাচ্ছিল, সেই সময় ট্রাফিক জ্যাম হয়ে যায়। প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে এগুলো দেখে। এই ঘটনাটা কিন্তু সত্যিই বিরল একটা ঘটনা ছিল। সাধারণত দিনের আলোতে রাস্তায় দাঁড়িয়ে এই ধরনের কাজ লোকজন করে না, কিন্তু তারা করেছিল।
তাদের গাড়ি চলতে থাকে, পেছন পেছন লোকজনও চলতে থাকে। এক সময় মাঝ রাস্তায় গিয়ে তাদের গাড়ির পেট্রোল শেষ হয়ে যায়। এবার কি করবে? ওই গাড়িতে যে যে ছিল তারা সবাই নেমে পড়ে। নেমে অন্য গাড়িতে বসে তারা বাড়ি ফিরে আসে আর তারা আলোচনা করে যে পরে যা হবে দেখা যাবে। আশেপাশে সমস্ত লোকজন, প্রায় বারোশো মতো লোকের সাক্ষী হয়। তারপরে ওই দশজনকে অ্যারেস্ট করা হয়। সঙ্গে অ্যারেস্ট হয় ইজলাল আর ইজলালের প্রেমিকা শিবা। সুনীল, সুধীর আর পুনিত তিনজন যখন মারা যায়, তাদের তিনজনের বয়সই বাইশ থেকে পঁচিশের মধ্যে ছিল। মোট বারো জনকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করার পর কেস চলে। অসংখ্য সাক্ষী ছিল যারা এই ঘটনাটাকে স্বচক্ষে দেখেছিল, সেই জায়গাতে তারা বর্তমান ছিল। দু হাজার আটের চব্বিশ মে মোট বারো জনকে অ্যারেস্ট করা হয়েছিল। দু হাজার দশে সববার জামিন হয়ে যায়। জামিন হয়ে যাওয়ার পরে যে যার নিজের কাজকর্মে লেগে পড়ে, যে যার নিজের বাড়িতে ফিরে যায়। শিবা নিজের মায়ের সাথে দুবাই গিয়ে ব্যবসাও শুরু করে দেয়। তারপরে সে অসংখ্যবার ইন্ডিয়া থেকে দুবাই গেছে, দুবাই থেকে ইন্ডিয়া ফিরেছে, কোনো অসুবিধাই হয়নি। অনেক সময় দেখা যায় যখন কেউ জামিনে মুক্তি পায় তখন তাকে বলে দেওয়া হয় সে যেন দেশের বাইরে না যায়, কিন্তু শিবার ক্ষেত্রে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। আর ইজলাল কুরেশি এত পাওয়ারফুল ছিল, এত টাকা পয়সা ছিল তার, তার কোনো কাজেই কখনোই কোনো বাধা আসেনি। এইভাবেই জামিনে তারা মুক্ত থাকে আর তাদের যে কেসটা লোয়ার কোর্টে, ডিস্ট্রিক্ট কোর্টে চলতে থাকে। ষোলো বছর পর পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ এই যে কেসটা, এটা শুনানি হয়। ইজলাল কুরেশির যে দশজন সাঙ্গপাঙ্গ, তাদের মধ্যে দুজন অলরেডি মারা গেছিল, বাকি আটজন আর ইজলাল কুরেশি সঙ্গে শিবা, মোট দশজনকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে ইউপির কোনো জেলে রাখা হয়েছে। তারা সবাই এখন নিজেদের কেস নিয়ে হাইকোর্টে যাবে।